বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ব্যবস্থাপনায় ও জামালপুর জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল হাকিম স্টেডিয়ামে শুরু হয়েছে তেতাল্লিশতম ন্যাশনাল ক্রিকেট চ্যাম্পিয়নশিপ। শনিবার পনেরো মার্চ সকালে প্রতিযোগিতার স্মারক বেলুন উড়িয়ে প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি জামালপুরের পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম।
জনপ্রিয় ছিল না, আমরা ফুটবলই আসলে দেখে দেখে বড় হয়েছি, কিন্তু আমাদের পরের জেনারেশন যারা, তারা কিন্তু ক্রিকেটকে ভালোবাসে বেশি এই বঙ্গে। আমার মনে হয় যে এখানে একটা আসলে ইম্প্যাক্ট আছে ক্রিকেটের। তো যাই হোক, এখানে চারটা দল আছে, সব দলই আমাদের। তারপরে স্পেশালি দুইটা দল আমার, একটা হলো আমি জামালপুরে এখন আছি এই জন্য আমার, আর একটা হলো আমি নীলফামারী একসময় র্যাবের কমান্ডার ছিলাম, এই জন্য নীলফামারী থেকে আমি গতকালকে অনেকগুলো ফোন পেয়েছি যে আমি যেন অবশ্যই মাঠে থাকি।
পরে তিনি এবং অন্যান্য অতিথিবৃন্দ উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণকারী কুষ্টিয়া ও মাগুরা ডিএসএ দলের ক্রিকেটারদের সাথে কুশল বিনিময় করেন। উদ্বোধনী ম্যাচে কুষ্টিয়া ডিএসএ দলকে পাঁচ উইকেটে পরাজিত করেছে মাগুরা ডিএসএ দল। অতিরিক্ত জেলা প্রশাসক ইফতেখার ইউনুসের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামালপুর জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি সাবেক পৌর মেয়র আইনজীবী শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক পরিচালক এস এম আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান।